আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি পাতিহাঁসের বাচ্চাকে ব্রুডিংয়ের জন্য কসুমিক্স পাউডার দেবো। কসুমিক্সের একটা আছে একশো গ্রাম পাউডার এবং ছোটোটা আছে পাঁচ গ্রাম পাউডার। যারা বাচ্চা বেশি তারা দেবেন একশো গ্রামেরটা এবং যাদের বাচ্চা কম তারা দেবেন পাঁচ গ্রামেরটা। এখানে ব্যবহার বিধি লেখা আছে, প্রতি লিটারে দেড় থেকে দুই গ্রাম এবং বেশি যদি রোগাক্রান্ত হয় তাহলে আড়াই গ্রাম করে দেবেন। আর খাবারে দেবেন প্রতি কেজিতে দুই থেকে আড়াই গ্রাম করে। তাহলে চলুন এবার আমরা এটা পানিতে মিক্স করি। প্রথমে একটা পটে আমি এক লিটার পানি নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি খাবার পটে পানি নিয়ে নিলাম। ব্রুডিংয়ে কসুমিক্স খাওয়ানোটা খুবই জরুরি। এবার আমি দুই গ্রাম পাউডার ঢেলে দিয়ে পানিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। পানিতে একটু দানা দানা দেখা যাচ্ছে, ওটা আবার একটু ভালো করে মিক্স করব। মিক্স করে আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো আছে ঘরের মধ্যে। ঘরে আমি একটা যে পাটের বস্তা বিছিয়ে নিয়েছি যাতে পানি খাওয়ার সময় পানির জন্য লিটারগুলো ভিজে না যায়। তো আমি পানিটা দিয়ে দিলাম বাচ্চাদেরকে। বাচ্চারা একটু ভয় পেয়ে দূরে দূরে দাঁড়িয়ে আছে। ধন্যবাদ সবাইকে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন।